কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই। আজ থেকে যে একটা ভিডিও শুরু করার প্ল্যান করেছি, সেই বিষয়টা অত্যন্ত প্রাসঙ্গিক। আমি বিশ্বাস করি আপনাদের ভালো লাগবে। আসলে আমরা ভালো থাকার জন্যই পৃথিবীতে আসি, আনন্দে থাকার জন্য পৃথিবীতে আসি। পাশাপাশি আমরা ভালো রাখার জন্য তৈরি থাকি। একে অপরের ভালো রাখার মধ্য দিয়ে আমরা জীবনকে আরও সুন্দর করে তুলি। এটা আমি বিশ্বাস করি, আপনারাও বিশ্বাস করেন। আমরা প্রতিনিয়তই ভালো থাকা এবং ভালো রাখার কাজে ব্যস্ত রাখি নিজেদের, নিয়োজিত রাখি নিজেদের। এরপরেও যদি আমাদের কিছু খারাপ দেখতে হয় বা খারাপের সামনা করতে হয়, সেক্ষেত্রে আমরা দেখি যে অনেক সময় আমরা সামাজিক মাধ্যমকে দায়ী করি। সামাজিক মাধ্যম মানে সোশ্যাল মিডিয়া। আমি মনে করি যে সব কিছুরই ভালো এবং খারাপ দিক আছে। আমরা যদি একটু খুঁজতে চেষ্টা করি তাহলে আমরা আমাদের মন মতো জিনিস কিন্তু পেয়ে থাকি। ঠিক তেমনি আমরা সামাজিক মাধ্যম, যেখানে আমরা আজকে আমাদের জীবনকে রীতিমতো উৎসর্গ করেছি, যেখানে আমাদের আনন্দ, দুঃখ, বেদনা, ক্লান্তি, প্রতিবাদ সব কিছু আমরা তুলে ধরি সামাজিক মাধ্যমে। আমাদের মনের প্রত্যেকটি ক্ষেত্রকে আমরা যেখানে তুলে ধরি, সেখান থেকেও কিন্তু অনেক কিছু ভালো শেখার জিনিস রয়েছে, বিষয় রয়েছে। আমি ভাবলাম যে সেই বিষয়গুলি যদি আপনাদের সামনে আরেকবার একটু তুলে ধরি, আপনাদের যে ভালো ভালো বিষয়গুলি আপনারা তুলে ধরেন সামাজিক মাধ্যমে, সেগুলি যদি একটু আপনাদের সামনে আরেকবার তুলে ধরি, মনে হয় আমার যেরকম ভালো লাগবে আপনাদেরও ভালো লাগবে। ঠিক এমন একটি প্রয়াস আমি এমন একটি প্রয়াসের পরিকল্পনা গ্রহণ করেছি। আশা করি বরাবরের মতো আমাকে সঙ্গ দেবেন। চলুন আজকের প্রয়াসটিকে একটু দেখে নেই, একটু শুনে নেই বা আপনাদের সামনে তুলে ধরছি। ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজ যে বিষয়টি আপনাদের সামনে আরেকবার উচ্চারণ করব, আপনাদের বলতে চাইব, সেটা Sou Rita পেজ থেকে। এই পেজটি প্রায়ই খুব ভালো ভালো বিষয় নিয়ে চর্চা করে এবং আমাদের সামনে তুলে ধরে, যেটা আমাদের খুব মন ছুঁয়ে যায়, আমারও মন ছুঁয়ে গেছে। তো Sou Rita পেজ থেকে একটি লেখা আমি আপনাদের সামনে তুলে ধরছি, যেটা সংগৃহীত লেখা, যার লেখক হচ্ছেন অমিত ঘোষ। চলুন কি বলছেন শুনে নেই। বিদ্যাসাগর বাঁচেন রোজ, যখন ওই ট্রেনের কামরায় বা প্ল্যাটফর্মের আলোয় বই খুলে বসে কোনো বাচ্চা, বিদ্যাসাগর জন্মান নতুন করে। যখন রিক্সা চালকের জন্মজুড়ে টালির ঘর থেকে উঠে আসে মাধ্যমিকের কৃতি, নবরূপে আবির্ভূত হন তিনি। যখন শিক্ষক শিক্ষিকারা নাবালিকা মেয়েটিকে নিয়ে যান থানায় বিয়ের হাত থেকে রক্ষা করতে, শ্রদ্ধার অঞ্জলি ঝরে পড়ে বিদ্যাসাগরের পায়ে। যখন উৎসবের খরচ বাঁচিয়ে টিফিনের টাকা জমিয়ে কেউ অনাথ বাচ্চাদের হাতে তুলে দেন পুজোর জামা, পড়ার বই, বিদ্যাসাগর হাসেন তৃপ্তির হাসি। অবসরপ্রাপ্ত মানুষটি যখন পিএফের সব টাকা দিয়ে দেন স্কুল বা হাসপাতাল বানানোর জন্য, আনন্দে চিকচিক করে তাঁর চোখ। যদি অত্যাচারী, দাম্ভিক, অসৎ শাসকের সামনে তুলে ধরতে পারি প্রতিবাদের কণ্ঠ, বিদ্যাসাগর চেঁচিয়ে ওঠেন সাবাস। সাহেবের মুখের সামনে জুতো পরা পা তুলে ধরার কথা মনে পড়ে যায় হয়তো। হয়তো বলেন, তোরা আছিস তাই তো আমার বেঁচে থাকা। বিদ্যাসাগর মরেনও রোজ। যখন বাংলা বই পড়তে পারি না বলে দূরে ঠেলে আমার আপনার বাড়ির বাচ্চা, সেই তাচ্ছিল্যে লজ্জায় মরেন বিদ্যাসাগর। যখন কন্যা সন্তান হয়েছে বলে বউকে গঞ্জনা দেন কোনো পরিবার, শিশুকন্যাকে আঁচড়ে মারে তার বাবা, আসলে তো মরেন সেই মানুষটাই। যখন অসৎ কোনো নেতার কাছে গিয়ে করুণা ভিক্ষা করি, অনুকম্পা লাভের আশায় ঝুঁকিয়ে দিই কৃতার্থের মস্তক, তিনি পড়েন ধিক্কারের আগুনে। যখন মেয়েকে পড়িয়ে কি হবে, ভালো ছেলে দেখে বিয়ে দেব, ভাবেন আমি, আপনি, আপনারা, বিদ্যাসাগর কলেজের ভিতগুলি থরথর করে কেঁপে উঠে আর্তনাদে। যখন মিথ্যে বলা, হুমকি দেওয়া মুখগুলোয় আসে তার স্তুতি, ঘুষ নেওয়া নোংরা হাত মালা দেয় তার গলায়, তিনি মরেন বারবার গ্লানিতে, অপমানে, নিষ্ফল ক্রোধে। যখন আজও এই প্রায় 200 বছর পরেও বিধবা বা ডিভোর্সি বিয়ে করলে আমরা মুখ বেঁকাই, তাচ্ছিল্য ভরে বলি, আর মেয়ে পেলি না, শেষে কিনা সেকেন্ড হ্যান্ড। বিদ্যাসাগর মশাই বলেন, হে ধরণী, দ্বিধা হও, এদের হাতের পুজো নেওয়া থেকে বাঁচাও।
আসলে তো বিদ্যাসাগর মরেন না, মরি আমরা, বিস্মৃত নিদ্রিত বাঙালিরা। তিনি তো শুধু এক মানুষ নন, এক আদর্শ, এক লড়াই, এক প্রতিবাদ। তাকে সম্মান জানানো মানে তো তার আদর্শকে সম্মান করা, আদর্শকে সম্মান মানে তো তাকে লালন করা, চর্চা করা। যদি তাই না পারলাম, তাহলে কি লাভ মেকি বন্দনায়, কি লাভ ফুলমালা ধূপের উৎসবে? তিনি থাকুন বইয়ের পাতায়, দেয়ালের ছবিতে। আমরা বরং তাকে সম্মান জানানোর যোগ্যতা অর্জন করি আগে, তারপর ফুলমালা তো রইলই। দেখা হবে আবার কোনো বিষয়ে, আবার কোনো লেখায়, আবার কোনো অনুভবে। আশা করি অপেক্ষা করবেন। নমস্কার।